এবছর বর্ষাকালটা মনে হয় তাড়াতাড়ি চলে এসেছে, যা বৃষ্টি পড়ছে বন্যা না শুরু হয়ে যায়।
বর্ষার কথা বলতেই তো পিসিমার কথা মনে পড়ে গেল। ছোট বেলায় কত গিয়েছি পিসিমার বাড়ি, আর খেয়েছি তার হাতে বানানো পিঠা, স্বাদটা এখনো মুখে লেগে আছে।
বি যে করে না লোকটা, সেই কোন সকালে বেরিয়েছে, এখনো ফেরার নাম নেই। ওদিকে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। না, এখন দেখি আমাকেই খুঁজতে যেতে হবে। ওই যে কে যেন আসছে মনে হয়, গিয়ে দেখি ওনার কোন খোঁজ পাই কি না।
কোথায় যাচ্ছ বৌমা? এই ভর সন্ধ্যাবেলায় এক একা বের হতে নেই। আর মহেশ কোথায়? ওকে তো দেখছি না।
আর বইলেন না কাকাবাবু, সে যে কোন সকালে বাড়ি থেকে বেরিয়ে এসেছে, এখনো বাড়িতে ফেরেনি। আপনি কি ওকে কোথাও দেখেছেন?
আমিও তো ওকে সকালেই দেখেছি, ও তো মদনের দোকানে বসেছিল।
ধন্যবাদ কাকাবাবু, আমি তাহলে বাজারের দিকেই যাই, যদি পেয়ে যাই ওকে।
তুমি কি এখন বাজারে একাই যাবে?
হ্যাঁ কাকাবাবু।
সাবধানে যেও।
ঠিক আছে কাকাবাবু, আমি তাহলে আসি। এই যে মদন ভাই, আপনি কি জানেন আমার স্বামী কোথায়? ও নাকি আপনার দোকানে বসেছিল?
হ্যাঁ, ও তো সকালে এসেছিল। কেন, ও এখনো বাড়ি যায়নি? মহেশ তো অনেক আগেই চলে গেছে।
না মদন ভাই, ও তো এখনো বাড়ি ফেরেনি। আপনি কি বলতে পারেন ও কোন দিকে গিয়েছে?
ও তো বাড়ির দিকেই রওনা দিল।
ঠিক আছে মদন ভাই, আমিও তাহলে বাড়ির দিকেই যাই। লোকটার কি কোনো কাণ্ডজ্ঞান নেই? সন্ধে গড়িয়ে রাত হয়ে গেল, এখনো ঘরে ফেরার নাম নেই।
হা হা হা, পিসিমা, পিঠাগুলো যা হয়েছে না, একেবারেই অতুলনীয়।
কেন রে, তোকে কতবার করে ফোনে বলি একটু আয় আমাকে দেখে যা, তখন তো আসিস না। আবার আজকে হঠাৎ করে চলে এলি।
আমি তো তোমাকেই দেখতে এলাম, কতদিন দেখি না তোমাকে, আর তোমার হাতে বানানো পিঠাও তো কতদিন খাই না।
ও, এখানে তাহলে পিঠা খাওয়া হচ্ছে, আর আমি ওদিকে চিন্তায় মরে যাচ্ছি।
নমস্কার পিসিমা, কেমন আছেন আপনি? আপনার ভাইপো সেই সকালে বেরিয়েছে, আমাকে বলেনি যে সে আপনার কাছে আসবে, আর ওদিকে আমি চিন্তায় মরে যাচ্ছি, তারপর কি করব বুঝতে না পেরে খুঁজতে বেরিয়েছি, তারপর খুঁজতে খুঁজতে এখানে এলাম।
আরে না না, আমি তো পিসিমার সাথে দেখা করতে এসেছি। কেমন আছে মানুষটা তাই তার খোঁজ নিতে এলাম।
বৌমাকে না বলে চলে এসেছিস, তুই কি জানিস ওর কত চিন্তা হচ্ছিল। এদিকে আবার বৃষ্টিও শুরু হয়ে গেল, আজ তাহলে আমরা সবাই একসাথেই থাকি। চলুন পিসিমা, আমি আপনাকে রান্নার কাজে সাহায্য করি।